তো এখন চলছে রান্নাবান্না। আর ছোটো বোনের স্কুল খুললে আমার রাঁধুনি শিল্পসত্তাটা একটু বেশি পরিমাণ হয়ে যায়। তো ছোটো বোনের স্কুল খুললে রান্নার কী সম্পর্ক সেটা আমি বিস্তারিত গল্পে আসছি। আর এই ঘাস পাতা রান্নার পরিমাণটাই বেশি হয়ে যায়। ছোট্ট বোন বলে মা আমাদের স্কুল খুলে মা আমাদের বেশি ঘাস পাতা খাওয়ায়। তো এখন রেডি হয়ে যাচ্ছি ছোট্ট বোনের স্কুলে আনতে। তো প্রথমে মায়ের মন্দিরে ঢুকলাম। আজকে ফলহারিণী অমাবস্যা আছে, মায়ের মন্দিরে পুজো হচ্ছে। আর মায়ের মন্দিরে প্রচুর ভিড় ছিল, যেহেতু অমাবস্যা ছিল ওই জন্য। আর ছোটো বোনের স্কুলে যাওয়ার পথে মায়ের মন্দিরটা পড়ে। মাকে আমি বহুতবার দেখিয়েছি আমার ভিডিওতে, রিলসে। তো মাকে আবার দেখাচ্ছি, দর্শন করাচ্ছি বন্ধুদেরকে সবাইকে। আমি কিন্তু গিয়ে ক্যামেরা অন করিনি, আমি মাকে প্রণাম টনাম করে প্রণামি দেওয়ার পরেই তারপরে ক্যামেরাটা অন করে আমার বন্ধুদেরকে দেখাচ্ছি যে মা সবাইকে মঙ্গল করুক, ভালো করুক, সেই জন্য বন্ধুকে বন্ধুদেরকে দেখাচ্ছি মাকে। তা মন্দিরে তো প্রচুর ভিড় ছিল, যেহেতু পুজো হচ্ছিল আর অমাবস্যা ছিল, তো সব পুজো করছিল ওখানে। আর আমি তারপরে ভাবলাম বন্ধুদেরকে দেখি, তারপরে যাই ছোটো বাইনকে আনতে। তখন আমি বেরিয়ে যাব। আর এখানে সব মাসিরা সব বসে থাকে, সব পুজো দেওয়ার পরে সব মাসিদেরকে সব দেয়, যে যা পারে যার সামর্থ্য অনুযায়ী সব দেয়। তো এই যে মন্দিরটা আবার দেখায়, বাইরে থেকে বেরিয়ে এসে ভাবলাম না মন্দিরটাকে দেখায়। মন্দিরটা অনেকবারই দেখিয়েছি, তারপরে আবার দেখাচ্ছি। ছোট্ট স্কুলে যাওয়ার পথে মন্দিরটা পড়ে। আর মন্দিরের সাইডে এই যে ফুল টুল বিক্রি করে মাসিরা, এখান থেকে ফুল টুল কিনে নিয়ে সব মন্দিরে পুজো দেয়। তাই যে আবার মন্দিরে জানলা দিয়ে আমি মাকে আবার একটু দর্শন করে নিচ্ছি। তো এইখান থেকে সব ফুল ফুল টুল ডালা কিনে মাকে পুজো দেয়। আর আমি চলে যাচ্ছি ছোট্ট আইনের স্কুলে। এই যে ছোট্ট আইনের স্কুল, তো আমি চলে এসেছি ছোট্ট আইনের স্কুলে। এবার মেন গল্পে আসি। ছোট্ট আইনের স্কুলে খুললে আমাদের কেন রান্নার পরিমাণটা বেশি হয়ে যায়। আর ছোট্ট বাইন দেরি হয়েছে বলে রেগে যাচ্ছে। ছোট্ট বাইনকে আমি বলছি না যে মায়ের মন্দিরে গেছে, নাহলে ছোট্ট বাইন জেদ করবে, ওরাও যাবে বলবে। এই যে এইসব মাসিরা যেসব বিক্রি করে, এই যে শাক টাক এগুলো কেনাটা বেশি হয়ে যায়, তখন স্কুল খুললে আসাটা বেশি পড়ে প্রত্যেক দিন, আর তখন নিয়ে যাওয়া হয়। তাই ছোট্ট বাইন এটাই বলে যে আমাদের স্কুল খুললে মা ঘাস পাতা বেশি কিনে খায়। যে ছোট্ট বাইনের ঘাস পাতার প্রবলেম তা না, ছোট্ট বাইন খায় না এমন কোনো জিনিস নেই, ছোট্ট বাইন সবই খায়। আমার ছোট্ট বাইন এই দিক থেকে আমি লাকি। অনেকে বলেন আমার বাচ্চা এটা খায় না ওটা খায় না, কিন্তু আমার ছোট্ট বাইন খায় না এমন কোনো জিনিস নেই। তার মধ্যে ভালো লাগা খারাপ লাগা তো প্রত্যেক মানুষের থাকে যে ওটা বেশি পছন্দ হয়, ওটা অতটা না, সেটা ব্যাপার না, যে খায় না এমন কোনো ব্যাপার নেই। তাই এগুলো আমি রেখে দিচ্ছি আর ওইগুলো রান্না করব। তো এই এই তিন রকমের শাক নিয়ে এসেছিলাম, কলমি শাক, ব্রাহ্মী শাক আর ওই কুলেখাড়া শাক। তো এই তিন রকমের শাক আজকে রান্না হবে। তখন সব কেটে নিচ্ছি। স্কুল থেকে এসে সব আমরা সব ফ্রেশ হয়ে তারপরে এখন বসে বসে আমি আমার রাঁধুনি শিল্প সত্তা করবো, তাই বসে বসে সব কেটে নিচ্ছি।
চিংড়ি মাছ করবো, তার জন্য এই যে চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আগে যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, কাটোয়ার ডাঁটা দিয়ে চিংড়ি মাছটা করবো, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাটোয়ার ডাঁটা, কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা করবো। আর এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, এতে কিন্তু কোনো মশলা দেবো না। এই যে কাঁচা লঙ্কা চেরা আর গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে রান্নাটা হবে। চিনি দিয়েছি জাস্ট টেস্টের জন্য, এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কোনো কিন্তু মশলা অ্যাড করবো না। তো কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি সিদ্ধ হয়ে গেছে, তারপর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে তারপরে আর একটু ফুটিয়ে নিয়ে ঝোলটা তারপরে নামিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু এইভাবে করে খাবেন। আর এইভাবে বানাচ্ছি ব্রাহ্মী শাকের বড়ায় লবণ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু চিনি টেস্টের জন্য একটা ম্যাগি মশলা। যেসব বাচ্চারা এটা তিতো বলে খায় না তাদের জন্য এই বড়া করে অবশ্যই তাদের করে খাওয়াবেন। একবার খেলে কিন্তু তারা বারবার বলবে এরকমভাবে খাওয়াতে, খুব টেস্ট লাগে এটা খেতে। কিন্তু এই ম্যাগি মশলাটাই টেস্টটা ফিরিয়ে দেয়।
তো এইটা বানাচ্ছি এখন আমি, বড়াটা বড়াটা রেডি হয়ে গেছে। আর এইখানে এই যে কুলেখাড়া শাকটা সিদ্ধ করবো, কলমি শাকটা ভেজে নেবো, তো এগুলো ভেজে নিচ্ছি। আর আমার ছোট্ট বোন কী করে, এই যে যে কোনো বড়া গরম গরম খেতেই পছন্দ করে, ভাতে খাওয়ার থেকে নামানোর পরেই দিয়ে দিলে ওরা খেয়ে নেয়, ওরা গরম গরম খেতেই ভালোবাসে। তাই কলমি শাকটা ভাজা হোক তাহলে। আর ওইদিকে বড়া হয়ে গেছে, ছোট্ট বোন এখন কার্টুন দেখছে, ছোট্ট বোনকে বড়াটা দিতে।
তাই শাকটা তাহলে হোক। এই যে কাটোয়ার ডাঁটা করেছে, এটা ভেন্ডি আলু ভাজা। আর এই যে বড়াটা নিয়ে ছোট্ট বাইনকে দিতে গেছি। ছোট্ট বাইন এখন খুব আনন্দে খাচ্ছে, গরম গরমই খেয়ে নেয় এগুলো। আর এইসব বড়াগুলো গরম গরমই ভালো লাগে, যে কোনো বাচ্চাকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুব সুন্দর লাগে। আর ছোট্ট বাইনকে আমি বেশির অংশ এটা ব্রাহ্মী শাক আলু দিয়ে ভাজা করে দিই। তা আমার ছোট্ট বাইন তো সব রকমই খায়, কোনো অসুবিধা নেই, যে এইভাবে খাবে ওইভাবে খাবে না তার নয়। যাদের বাচ্চা খেতে চায় না তাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম। আর এই যে ছোট্ট বাইন সবই খেয়ে নিচ্ছিলো, তখন আমি বললাম দে আমার জন্য একটা রাখ, তাই আমি এটা নিয়ে চলে যাচ্ছি। আর এই যে কলমি শাক ভাজা হয়ে গেছে, এই যে এটা সিদ্ধ করে নিয়েছি, এটা কুলেখাড়া শাকটা। এবার আমি থালির ভিডিও করছি। তো থালির ভিডিওর জন্য সব কিছু টেবিলে এনে রেডি করে নিয়েছি। তো আমি প্রত্যেকদিন তো থালির ভিডিও আপলোড করি ইউটিউব শর্টসে, যারা আমার থালির ভিডিও দেখে তারা জানে। আর আমার থালির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তাই যে এখন সব তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা তো শেয়ারই করলাম। এরকম মশলা ছাড়া এই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন, কাটোয়া ডাঁটা দিয়ে এই যে কাঁচকলা আলু দিয়ে এই ঝোলটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো আমার এগুলো থালিতে ছিল, তাই এইগুলোই আমি থালিতে আজকে রেখেছিলাম। তো এবার আমরা সব খেয়ে নেবো। আমার থালি ভিডিও হয়ে গেলে ছোট্ট ভাই আমরা তিনজন একসঙ্গেই খাই। তো এখন আমরা খেতে বসবো। আর আমাদের স্কুল, ছোট্ট ভাইনের স্কুল খুললে আমাদের রান্নার পরিমাণটা কেন বেশি হয়ে যায় তার কারণটা তো বললামই। এই যে কারণ বেশি হয়ে যায় কারণ ঘাস পাতা খাওয়াটা বেশি পড়ে। ছোট্ট বাইন বলে ঘাস পাতা খাওয়াটা বেশি পড়ে, কারণ স্কুলের সামনেই মাসিরা বসে, মাসিরা এমন সব জিনিস বিক্রি করে। যেহেতু আমি রাঁধুনি শিল্পী শিল্পী আমার ওইগুলো চোখে লাগে আর আমি ওগুলো তাড়াতাড়ি কিনে নিই। তো কিনে নিয়ে এসে আমার রাঁধুনি সত্তা দেখাতে শুরু করে দিই। তো চলো আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট অ্যান্ড ব্লগের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।